নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস 5-এর লেসন 4-এর যে memory in marble ইংরেজিতে যে গল্পটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। লেসন 4 অর্থাৎ 4 নম্বর লেসনের 4 নম্বর চ্যাপ্টারের। আচ্ছা, প্রত্যেকেই 46 অর্থাৎ 46 পাতায় চলে যাও। আমি সরাসরি মূল গল্পে চলে আসছি, প্রত্যেকে 46 পাতায় চলে যাও। 46 পাতা আমি যে গল্পটা রয়েছে ওটা পড়া শুরু করছি। প্রথম যে লাইনটা রয়েছে সেটা Tarun studies in class 5, মানে তরুণ পঞ্চম শ্রেণীতে পড়ে। তরুণ হলো একজনের নাম। এই যে গল্পের কেন্দ্রীয় চরিত্র, যে প্রধান চরিত্র, তার নাম হলো তরুণ। স্টাডিজ মানে পড়াশোনা করা। এখানে মূল যে ক্রিয়াপদটা হলো স্টাডি, STUDY, study মানে পড়াশোনা করা, পড়াশুনো করা। এই বাক্যটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, সেই জন্য এখানে স্টাডিজ হয়েছে। এই যে ওয়াইটা উঠে গিয়ে এর সঙ্গে IS যোগ হয়েছে। ইন class 5 মানে পঞ্চম শ্রেণীতে পড়ে। এবার তার পরের লাইনটা, দ্বিতীয় লাইনটা হলো his teacher has given a task to the student of his class. His teacher মানে এখানে his teacher মানে কি, তরুণের শিক্ষক মশাই, মানে তার শিক্ষক মশাই হ্যাজ গিভেন দিয়েছে, এ টাস্ক কাজ, টু the student ছাত্রদের, his class মানে তার শিক্ষক মশাই তাকে বাড়িতে করার জন্য কিছু কাজ দিয়েছে, যেটাকে আমরা HW বলি, হোম ওয়ার্ক বলি। তাকে বাড়িতে করার জন্য কিছু কাজকর্ম দিয়েছে। পরের লাইনটা কি? আচ্ছা, এখানটা গিভেন বলে একটা শব্দ রয়েছে প্রথম, যেটা দ্বিতীয় সেন্টেন্সে, মানে প্রথম লাইনে কিন্তু দ্বিতীয় সেন্টেন্সে গিভেন, GIVEN, গিভেনটা হলো পাস্ট পার্টিসিপল, এর মূল ভার্ব হলো গিভ, গিভ মানে দেওয়া, এর পাস্ট টেন্স হলো গেভ। এটা হলো প্রেজেন্ট, এটা হলো পাস্ট, আর এটা হলো পাস্ট পার্টিসিপল। সংক্ষেপে লিখলাম, এটা হলো পাস্ট পার্টিসিপল, এটা হলো প্রেজেন্ট, এটা হলো past. Give, give, gave, given. A task to the student his class মানে তাকে বাড়িতে কিছু কাজকর্ম দিয়েছে। এবার 3 নম্বর সেন্টেন্সে আমি চলে যাচ্ছি, দ্বিতীয় লাইনে 3 নম্বর সেন্টেন্সে আমি ফুল স্টপ অনুযায়ী আমি বাক্যগুলো বলছি। ইতিপূর্বে আমি দুটো বাক্য পড়েছি, এবারে 3 নম্বর বাক্যটা, 3 নম্বর সেন্টেন্সটা পড়ছি, যেটা 2 নম্বর লাইনে রয়েছে।
He has told them to write a paragraph on Taj Mahal. He মানে কে? এখানে হি মানে তার যে শিক্ষক মশাই, মানে তরুণের শিক্ষক মশাই। টোল্ড দেম তাদেরকে বলেছেন, টু রাইট মানে লিখতে, এ প্যারাগ্রাফ একটা রচনা, প্যারাগ্রাফ মানে কি রচনা, অন তাজমহল, তাজমহলের ওপর, মানে তার শিক্ষক মশাই তাকে তাজমহলের উপর একটা প্যারাগ্রাফ লিখতে বলেছেন। এখানে টোল্ড মানে কি? বলেছেন। টোল্ড মানে বলা, TOLD, told মানে বলেছেন, বলেছেন। এর মূল যে প্রেজেন্ট ফর্ম কি? টেল, TELL, টেল মানে বলা। এর পাস্ট টেন্স হলো টোল্ড, এটা হলো প্রেজেন্ট টেন্সে। তারপরে পরের সেন্টেন্সটা দেখো, যেটা রয়েছে 2 নম্বর লাইনে, But Tarun does not know much about the Taj Mahal. কিন্তু তরুণ তাজমহল সম্পর্কে বিশেষ কিছু জানে না। ডাজ not, আচ্ছা নো, KNOW, no মানে জানা, আর NO no মানে না, অ্যাবাউট the Taj Mahal মানে তাজমহল সম্পর্কে, মানে তরুণের শিক্ষক মশাই তাকে তাজমহল সম্পর্কে কিছু কাজকর্ম দিয়েছেন, কিন্তু তরুণ তাজমহল সম্পর্কে বিশেষ কিছু জানে না। তারপরের লাইনটা দেখো, he only knows, সে কেবলমাত্র জানে, দ্যাট যে it is a beautiful monument situated in Agra, এটা একটা সুন্দর স্মৃতিসৌধ যেটা আগ্রাতে অবস্থিত। তার শিক্ষক মশাই তাকে তাজমহল সম্পর্কে একটা রচনা লিখতে বলেছেন, কিন্তু তরুণ তাজমহল সম্পর্কে কিছু জানে না, শুধু সে মাত্র এটা জানে যে তাজমহল হলো একটা সুন্দর স্মৃতিসৌধ। বিউটিফুল মানে কি সুন্দর, মনুমেন্ট মানে স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ জিনিসটা কি? কেউ মারা গেলে তার স্মৃতিটাকে, তার স্মৃতির উদ্দেশ্যে কোনো কিছু একটা জিনিস বানিয়ে রাখলে, সেটা কোনো কিছু একটা কংক্রিটের কোনো কিছু একটা জিনিস বানিয়ে রাখলে সেই রকম জিনিসকে বলা হচ্ছে স্মৃতিসৌধ। সিচুয়েটেড মানে কি অবস্থিত, ইন আগ্রা মানে আগ্রাতে, আগ্রা একটা জায়গার নাম, এটা দিল্লিতে অবস্থিত। ওয়ারেড চিন্তিত হয়ে, হি কেম ব্যাক হোম, সে বাড়ি ফিরে এলো, ইন ইভিনিং সন্ধ্যার সময়, অ্যান্ড আস্কড his grandfather, এবং তার ঠাকুরদাকে বললেন। গ্র্যান্ডফাদার মানে কি ঠাকুরদা, আস্কড মানে কি বলা, ইভিনিং মানে সন্ধ্যা, কেম ব্যাক মানে ফিরে আসা। এবারে পরের সেন্টেন্সটা দেখো, Grandfather, can you tell me something about Taj Mahal? সে বলছে যে দাদু, আপনি কি আমাকে তাজমহল সম্পর্কে কিছু বলতে পারবেন? তরুণের গ্র্যান্ডফাদার, ওখানে দেখো তরুণের পরে একটা অ্যাপোস্ট্রফি এস রয়েছে, ও ওই একটা উপরে একটা কোমা মতো রয়েছে, TARUN, তরুণ, উপরে একটা এরকম দিয়ে একটা এরকম দেওয়া হয়েছে, এটাকে অ্যাপোস্ট্রফি এস বলা হয়। নিচে হলে এটা কোমা, কিন্তু এটা উপরে হলো apostrophe S. Tarun's grandfather was a retired teacher. তরুণের শিক্ষক ঠাকুরদা ছিলেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক মশাই। He knew, তিনি জানতেন, a lot about this beautiful monument, এই সুন্দর স্মৃতিসৌধ সম্পর্কে তিনি অনেক কিছুই জানতেন। তারপরের সেন্টেন্সটা দেখো, হি স্মাইল্ড, তিনি হাসলেন, অ্যান্ড সেড, এবং বললেন, ওকে, আচ্ছা ঠিক আছে, ইফ, যদি, you promise to be a good boy, যদি তুমি কথা দাও যে তুমি ভালো ছেলে হয়ে থাকবে, I will tell you, আমি তোমাকে বলবো, মেনি থিংস, অনেক জিনিস, অ্যাবাউট the তাজ, তাজ মানে কি তাজমহল। যদি তুমি কথা দাও যে তুমি কোনো দুষ্টুমি করবে না, তুমি সবসময় পড়াশোনা করবে, ভালো ছেলে হয়ে থাকবে, সেক্ষেত্রে আমি তোমাকে তাজমহল সম্পর্কে অনেক কিছুই বলবো। এবার পরের বাক্যটা কি দেওয়া রয়েছে? Tarun promised not to be naughty. Naughty মানে কি দুষ্টুমি করা, প্রমিস মানে কথা দেওয়া। তরুণ কথা দিল যে সে দুষ্টুমি করবে না। পরের সেন্টেন্সটা দেখো, সো his grandfather, তাই তার ঠাকুরদা, began to tell, began, began, began মানে কি শুরু করেছিলেন, বিগেন মানে কি, আচ্ছা এগুলা, আচ্ছা মুছ, আচ্ছা এই পাঁচটা নাহলে আমি লিখছি, বিগেন, BEGN, begin মানে শুরু করেছিলেন, শুরু করেছিলেন। আচ্ছা এখানে বিগেন এটা পাস্ট টেন্সে রয়েছে, প্রেজেন্ট টেন্স হলো বিগিন, বিগিন, বিগেন, বিগান। আমি দুটো এখানে লিখে দিচ্ছি, বিগিন BEGIN, এটা হলো প্রেজেন্ট টেন্সে, এটা পাস্ট টেন্সে, আর পাস্ট পার্টিসিপল হলো begun, BEGUN, begun. Present tense, এটা হলো পাস্ট টেন্স, এটা হলো পাস্ট পার্টিসিপল, সংক্ষেপে লিখে দেওয়া। পিপি মানে পাস্ট পার্টিসিপল, এটা পাস্ট, এটা হলো প্রেজেন্ট। আচ্ছা ঠিক আছে, এবারে so his grandfather began to tell him the story of Taj Mahal, তাই তার ঠাকুরদা তাকে তাজমহলের গল্প বলা শুরু করলেন। মানে এতদূর পর্যন্ত আমি পড়েছি। এর পরের বাক্যটা এখান থেকে শুরু হচ্ছে, ওই যে ছবিটা দেওয়া রয়েছে ও সোজা করে এখানটায়। এবারে ও ঠাকুরদা তাজমহল সম্পর্কে গল্প বলা শুরু করছেন।
প্রত্যেকে দেখে নাও যে আমি এবারে এই লাইনটা পড়ছি, এই জায়গাটা এখানটায় পড়ছি, প্রত্যেকে দেখে নাও ঠিক এই জায়গাটা, এই জায়গাটা। এবারে ওয়ান্স আপন এ টাইম, একদা, there lived a prince named Khurram. একদা খুরাম নামক একটা রাজপুত্র বাস করতেন। ওয়ান্স আপন এ টাইম মানে কি? একদা। আর এখানে যে দেয়ারটা রয়েছে, দেয়ার এটা হলো ইন্ট্রোডাক্টরি দেয়ার, মানে প্রকৃতপক্ষে এরকম ভাব দেওয়ারের কোনো অস্তিত্ব থাকে না, মানে যদি আক্ষরিক অর্থ করা যায় এরকম ভাব দেওয়ার এর কোনো আক্ষরিক অর্থ থাকে না। এইরকম দেওয়ারকে বলা ইন্ট্রোডাক্টরি দেয়ার, মানে কোনো বাক্য গঠনের জন্য, কোনো অতীতের কোনো কিছু একটা বর্ণনা দেওয়ার জন্য এরকম ভাব ধরনের দেয়ার ব্যবহার করা হয়, THERE দেয়ার। এরকম ভাব দেয়ারের কোনো বাংলা আক্ষরিক অর্থ সাধারণত থাকে না। ওয়ান্স আপন এ টাইম মানে কি? একদা। দেয়ার লিভড, লিভ মানে কি? বাস করতেন, এ প্রিন্স মানে রাজপুত্র, নেমড মানে যার নাম খুরাম। তারপরের বাক্যটা কি? He was the son of Jahangir. খুরামের বাবার নাম কি? Jahangir. And the grandson of Akbar. এবং এই যে খুরাম, তার দাদুর নাম কি কি ছিল? আকবর the great. মানে আমরা ইতিহাসে মানে মোগল সাম্রাজ্যের নামগুলো পেয়েছি, মানে আকবর, আকবরের ছেলে হলো জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলের নাম হলো খুরাম, মানে যিনি পরবর্তীকালে শাহজাহান হিসেবে পরিচিত হয়েছিলেন, পরে আমরা গল্পের পরে জানতে পারছি। ওয়ান ডে, একদিন, Khurram went to Meena Bazar with his friend. Khurram Meena বাজারে গিয়েছিলেন তার কিছু বন্ধুদের সঙ্গে। ওয়েন্ট মানে কি? গিয়েছিলেন, এটা পাস্ট টেন্সে। এই প্রেজেন্ট ফর্ম হলো গো, গো মানে যাওয়া, Go went gone, go went gone, GONE। এটা হলো প্রেজেন্ট টেন্স, এটা হলো পাস্ট টেন্স, এটা হলো পাস্ট পার্টিসিপল। গো মানে যাওয়া, গো ওয়েন্ট গন। তার বন্ধুদের সঙ্গে মিনা বাজারে গিয়েছিলেন। দেয়ার, সেখানে, he caught a glimpse of an extremely beautiful girl who was selling silk and glass beads. সেখানে সে একটা সুন্দর মেয়ের দেখা পেয়েছিলেন, মানে সে মেয়েটার সঙ্গে যেন হঠাৎ করে দেখা হলো। গ্লিম্পেস মানে কি? হঠাৎ করে দেখা হয়েছিল একটা মেয়ের, যে নানা রকম সিল্কের এবং কাঁচের বল বিক্রি করছিলেন। মেয়েটা কি, মেয়েটা ওখানে কি কি করছিল? সিল্কের কিছু জিনিস বিক্রি করছিল এবং কাঁচের বল বিক্রি করছিল। বিউটিফুল মানে সুন্দর, সেলিং মানে বিক্রি করা, গ্লাস মানে বল, বি মানে গ্লাস বিডস, এখানে বিডস মিন মানে কিছু কাঁচের জিনিসের উপর কিছু পাথরের টুকরো, মানে এইরকম, এবং সে কিছু সিল্কের জিনিস বিক্রি করছিল। তারপরের লাইনটা কি? The girl was Arjumand Banu Begum. Girl মানে কি? মেয়েটা। মেয়েটার নাম কি কি ছিল? Arjumand Banu Begum. She was born in a family of a Persian nobility. She was born মানে মেয়েটা জন্মগ্রহণ করেছিলেন, বর্ন মানে জন্মগ্রহণ করা, এ ফ্যামিলি একটা পরিবারে, অফ এ পার্সিয়ান নোবিলিটি মানে একটা পার্সি পরিবারে মেয়েটা জন্মগ্রহণ করেছিলেন। আফটার মিটিং হার, তাকে দেখার পর, Khurram went back to his father, মানে খুরাম তার বাবার কাছে ফিরে গিয়েছিলেন। তার বাবাকে জাহাঙ্গীর। অ্যান্ড সেড that, এবং বলেছিলেন যে he wanted to marry her, মানে খুরাম সে মেয়েটাকে বিয়ে করতে চায়। ম্যারি মানে কি? বিয়ে করা। তারপরে বাক্যটা দেখো, তার পরের বাক্যটা যেখানে ছবিটা প্রায় শেষ হয়েছে, মানে প্রায় ওই সোজা করে, Khurram married Arjumand Banu Begum in 1612। ওই যে খুরাম মেয়েটাকে 1612 খ্রিস্টাব্দে বিয়ে করেছিলেন। 5 years after their first meeting, তাদের প্রথম দেখার প্রায় 5 বছর পর। অ্যাট this point তরুণ, এবার পরে বাক্যটা দেখো, পরে বাক্যটা এই সোজা এখানে রয়েছে, মানে এই বাক্যটা অ্যাট this point মানে এইখানে তরুণ স্টপড his grandfather, তরুণ তার ঠাকুরদাকে থামিয়েছিলেন। স্টপড মানে কি? থামানো। বাট গ্র্যান্ডফাদার, কিন্তু ঠাকুরদা, I don't want to hear the story of Prince Khurram, আমি প্রিন্স খুরামের সম্পর্কে কোনো কিছু জানতে চাই না। I want to know about the Taj Mahal, মানে আমি তাজমহল সম্পর্কে জানতে চাই। আচ্ছা, এখানে মোটামুটি 46 পাতা বলছেন, 46 পাতার যে পড়াটা রয়েছে, মানে আমি পুরো 46 পাতা পড়াটা কমপ্লিট করে দিলাম। এর পরের দিনে আমি এই গল্পে আরো অন্যান্য পার্ট নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলের ভিডিওগুলো সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু মতামত থাকে, তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।